একটা দুশ্চিন্তায় আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। একমাত্র আর অসুখে আমি কিছুতে নিতে পারছি না। সেনাপতি গোলাম খাকে পাঠিয়েছি কবিরাজ সাহেবকে ডেকে আনবার জন্য, এখন পর্যন্ত ফিরে আসছে না। আমি যে কোনো কারণই বুঝতে পারছি না।
জনাব, আমি কবিরাজকে নিয়ে ফিরে এসেছি জনাব।
আসসালামু আলাইকুম জনাব।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।
তা আমাকে কেন ডেকে পাঠিয়েছেন জনাব?
আমার একমাত্র কন্যা শাহজাদি মালার অসুখ, তাকে চিকিৎসা করে সুস্থ করে তুলতে হবে।
এ তো খুব সাংঘাতিক কথা। ঠিক আছে জাহাপনা, আপনি মালাকে ডেকে পাঠিয়ে দেন, আমি তাকে জার ফু দিয়ে সুস্থ করে তুলব।
সেনাপতি গোলাম খান, শাহজাদি মালাকে দরবারে হাজির করো।
জনাব, এই কে আছিস? শেহজাদি মালাকে রাজ্যের দরবারে পাঠিয়ে দে।
হ্যালো আব্বা হুজুর, আব্বা হুজুর, আমাকে ডেকেছেন আব্বা হুজুর?
হ্যাঁ মা মালা, আমি কয়েকদিন যাবৎ লক্ষ্য করছি তুমি ঠিক মতো খাওয়া দাওয়া করছো না, লেখাপড়ায় মন দিচ্ছ না। আমার মন বলছে তুমি ভীষণ অসুস্থ, তাই তো কবিরাজ সাহেবকে ডেকে এনেছি তোমার চিকিৎসা করবার জন্য।
আব্বা হুজুর, আমার তো কোনো অসুখ হয়নি আব্বা হুজুর।
অসুখ করেনি বললেই হলো? আমি দেখতে পাচ্ছি সমস্ত গতর জুইরা রুগে একেবারে এ কই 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 আটকাছে। হ্যাঁ জাহাপনা, আপনি একটু ভেতরে যান, আমি জার ফু দিয়ে মালার অসুখ দূর করে দিচ্ছি। হ্যাঁ
কবিরাজ সাহেব, মালা বিহনে এই পৃথিবীতে আমার আর কেউ নেই, তাই তো মালার একটু মুখ কালো আমি সহ্য করতে পারি না।
বলুন জাহাপনা।
মালার অসুস্থতা আমাকে দুর্বল করে তুলেছে। যেমন করে হোক চিকিৎসা করে মালাকে সুস্থ করে তুলতে হবে। সেনাপতি গোলাম খা, এসো আমরা রাজকার্য আলোচনা করি গে।
বলুন জনাব। তাই চলুন জনাব।
রাশেদা, মা মালাকে ভালো করে চিকিৎসা করিয়ে নিও। এসো গোলাম খা।
এসো কি ধর।
এই যে কবিরাজ মশাই, তোমাকে পেয়েছি।
হ্যাঁ, তোমারও আবার রোগ সুখ হয়েছে নাকি?
আরে না, আচ্ছা তুমি তো বলেছো মালার অসুখ হয়েছে।
হ্যাঁ হয়েছে তো।
আচ্ছা কবিরাজ বলো তো মালার কি অসুখ হয়েছে?
হ্যাঁ, মালার কি অসুখ হয়েছে? রাখো আগে আমি মেপে নেই। হ্যাঁ
আরে দাঁড়ান দাঁড়ান কবিরাজ মশাই,
বাবা, এটা সাংঘাতিক রোগ হয়েছে,
তুমি দেখে বলতে পারো না?
দাঁড়ান।
সাংঘাতিক রোগ হয়েছে।
তুমি দেখে কি রোগ হয়েছে বলতে পারো না?
আরে দেখে তো বলবো, আগে জেনে নিতে হবে তো।
জেনে নিতে হবে।
হ্যাঁ বলো।
আচ্ছা তুমি শোনো, আমরা বলছি।
প্রেমের জ্বরে মরিছি কেঁপে। এই কবিরাজ দাও না মুখে থার্মোমিটার।
এই
ইসি দেখো না আমার জ্বরটা মেপে উঠে যে গেছে সাড়ে তিন চার।
থার্মোমিটার দিচ্ছি।
কোন ডাক্তারে জ্বর সারাবে, প্রেমেরই জ্বরে মরছি কেঁপে।
দাও গো মুখে থার্মোমিটার, দেখো নাই আমার জ্বরটা মেপে উঠে যে গেছে সাড়ে তিন চার। কোন ডাক্তারে রোগ সারাবে, প্রেমেরই জ্বরে মরিছি কেঁপে। দাও গো মুখে থার্মোমিটার।
পড়েছি
অসুখে নয় তাহারি পরশে সেরে যাবে সব রোগ এক পলকেতে। পড়েছি অসুখে অল্প বয়সে, যদি সে বেড়ে চলে কি হবে গো শেষে? তবে কি ভালোবেসে প্রাণটাও যাবে যাবে যাবে। প্রেমেরই জ্বরে মরছি খেপে, দাও না মুখে থার্মোমিটার।
দেখো না আমার জ্বরটা মেপে উঠে যে গেছে সাড়ে তিন চার। কোন ডাক্তারে জ্বর সারাবে।
অশোকে অল্প বয়সে যদি সে বেড়ে চলে কি হবে গো শেষে? পড়েছি অসুখে অল্প বয়সে যদি সে বেড়ে চলে কি হবে গো শেষে? তুমি ভালোবেসে প্রাণটা যাবে যাবে।
প্রেমের জ্বরে মরছি কেঁপে, দাও না মুখে থার্মোমিটার, দেখো না আমার জ্বরটা মেপে, উঠে যে গেছে সাড়ে তিন চার। কোন ডাক্তারে রোগ সারাবে? প্রেমের জ্বরে মরছি কেঁপে, দাও না মুখে থার্মোমিটার, দেখো না আমার জ্বরটা মেপে, উঠে যে গেছে সাড়ে তিন চার।
বাবা বুঝেছি বুঝেছি, তা তোরে যে আমার যৌবন বয়সে কেড়ে পাইলাম না রে।
আচ্ছা বুঝেছি, তোমার যৌবন শেষ, তোমার এটার আফসোস করতে হইব না, তুমি চিকিৎসা করো।
বুঝেছি বুঝেছি কি আমি বুঝতে পেরেছি কি রোগ হয়েছে। এইবার বুঝছি, বুক দর ফর, মাঝে মাঝে জ্বর, পেটটা বুট বাট করে, কবিরাজি মতে খাঁটি বাংলাতে প্রেমের বেড়ামে তারে ধরে। দর ফর মাঝে মাঝে জ্বর, পেটটা বুট বাট করে, কবিরাজি মতে খাঁটি বাংলাতে প্রেমের বেড়ামে তারে ধরে।
বাবা
রাখেন কবিরাজি জানি আমি জানি কত লেখ স্যার, কত রুগী মইরা গেছে। আল্লাহ
এই যে লাইন দিয়ে বেলাইনে যাইতেছে গা কিন্তু।
ফুস করে মজা দেখো, এ কি যাতা দিছো, আমার সব এলোমেলো লাগছে।
দিমু আর একটু দেই।
এই না, এইবার আমি একটু ফু দিমু বুঝছো, ওই ফু যদি তোমার লগে লাগে তে তুমি আমার বুকের মধ্যে উইরাইয়া পড়বা।
আচ্ছা,
তুমি একটু দূরে তাহ, মালা বেগম আপনি একটু মধ্যে দাঁড়ান, আপনার আগে বন্ধন কইরা লহি। তোমার এনে না করছি বান্দের ভিতরে আইবে না।
আরে তোমার ফুয়ের টানে আয়া পড়ছি,
ওরে বাবা রে, কত দেখছো চুম্বকের মতো টানে।
তুমি যে টান দাও।
ওই যে এসে এইদিকে এইদিকে আসো জানো আমার।
আইছি।
এইবার বিত্তে হতো না। তাইলে আমি সামনে দাগে যারা শুরু করি।
আচ্ছা যারো, আমি আছি।
কুচ্চার মার খিচুড়ি, তার হাতে শিবং, কুচ্চার ভিটে দিয়া পাও, কানে কানে কইয়া যাও, যদি না কও হাসা কথা তবে কাউ চোদ্দ গোষ্ঠীর মাথা।
হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, এই ভুল যদি তোর লগে লাগে ওকেরে জল্লা ফুরা সরকার হয়ে যাবে গা।
তোমার লগে যাবো গা
তাইলে তুই আমার পাশে থাক,
পাশে। ইস, বুড়া বয়সে রং কত।
আমি না পারলেও আমার নাতি আছে লাগাই দিব। এক কুচ্চের মার খিচুড়ি তার হাতে শিবঙ্গরি কুচ্চের ভিতরে দিয়া পাও, কানে কানে কই যাও, যদি না কেউ হাসা কথা তবে কাউ একটা লাগিয়ে গেছে, আর একটা লাগলে হইব। কুচ্চার মার খিচুড়ি তার হাতে শিবঙ্গরি কুচ্চার ভিটে দিয়া পাও, কানে কানে কইয়া যাও, যদি না কেউ হাসা কথা তবে কাউ চোদ্দ গোষ্ঠীর মাথা। এটা লাগিয়ে গেছে, যার ফুসেস ওই দেহ অসুখ সব যাইতেছে, ওই সে দেহ
কই হেন তো আকাশ কিছুই দেখা যায় না।
যাব না
তোমার মতো বন্ড কবিরাজ আর কয়টা আছে?
যাব না, তাড়াতাড়ি আসুন।
এই আব্বা হুজুর আসছে।
কবিরাজ সাহেব, ইচ্ছা হয়ে গেছে।
আসসালামু আলাইকুম। এ জি যাব না, ওই যে মালা সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে,
সুবহানাল্লাহ। যান, আপনি কোষাগার থেকে আচ্ছাদিত পুরস্কার নিয়ে আপনার আপন গৃহে চলে যান।
তাই যাচ্ছি যাব না। আসসালামু আলাইকুম।
মা মালা,
আব্বা হুজুর,
আলীগড়ের যুদ্ধে সিপাহসালার গোলাম খাকে আমি কথা দিয়েছিলাম, সে যদি যুদ্ধে জয় লাভ করতে পারে আমি তাকে মিশরের সেরা রত্ন তার হস্তে অর্পণ করব।
জানতে পারি কি কি সেটা বাবজান?
সেটা হচ্ছে তুমি।
আব্বা হুজুর, আপনি এসব কি বলছেন আব্বা হুজুর? পিতামাতা জন্মদাতা আর তো কিছু নয়, বিধাতা যে কর্মের কর্তা সকল শাস্ত্রে কয়।
তার মানে
এর কথার অর্থ মানে আমার
তোমার কি
আমার আব্বা হুজুর, আমার আমার যে বিয়ে হয়ে গেছে আব্বা হুজুর।
বিয়ে হয়ে গেছে? কার সঙ্গে, কোন রাজ্যের শাহজাদা, বলো কি তার পরিচয়?
সে কোনো শাহজাদা নাই আব্বা হুজুর। আমার স্বামীর নাম হচ্ছে, আমার স্বামীর নাম আমার স্বামীর নাম আবু কাশিম।
কি?
জনাব,
সেনাপতি গোলাম,
আমি কি শুনছি জনাব?
সেনাপতি গোলাম খা, কোন কাশেম?
জনাব, মনে পড়ে মনে পড়ে বীর বৎসর পূর্বে আমি আপনি মালিক সর্দারের শিকারে গিয়েছিলাম কাজে পড়ে, সেখানে একটি কুড়িয়ে আমি বলেছিলাম এটা চারো সন্তান সেই আবু কাসেম। জনাব,
লাঠিয়াল মালিক সর্দারের ছেলে, ওরে এত বড় আত্মহত্যা আমি ভেবে স্থির করতে পারছি না। সেনাপতি গোলাম খা এই মুহূর্তে ছুটে যাবে লাঠিয়াল মালিক সর্দারের বাড়ি, তাকে আমার আদেশ জানিয়ে বলবে যে ছেলেটি তাকে লালন পালন করতে দিয়েছিলাম, আমার আদেশে পাওয়া মাত্র সে যেন ওই ছেলেটিকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়।
জনাব,
তাকে বলবে এটা বাদশাহ আমিরের হুকুম হয়।
বাদশাহ আমিরের হুকুম হয়। এই মুহূর্তে বাদশার হুকুম নিয়ে আমি চলে যাব মালিক সর্দারের বাড়িতে। সে যদি তার ওই পালিত সন্তান আবু কাসেমকে তার বাড়ি থেকে তাড়িয়ে দেয় তাহলে ভালো, আর যদি তাড়িয়ে না দেই, বাদির বাচ্চা আবু কাসেম, তুই আমার কলিজায় হাত দিয়েছিস, আমি তার কলিজাটাই ছুঁড়ে আনবো, তবেই আমার নাম খানে খানম মির্জা মোহাম্মদ গোলাম।
আয়েশা, আয়েশা, আমি পরস্পর জানতে পেরেছি কাসেম নাকি বাদশার একমাত্র সন্তান, শাহজাদি মালাকে ভালো ছেলে। তাই তো ভাবছি পরের ছেলের জন্যে আমাদের বিপদ হতে পারে।
তুমি কি বলছো শামীম? কাশেম আমার পরের ছেলে। কে বলছে কাশেম আমার ছেলে? ওকে আমি শৈশব থেকে তিলে তিলে ওকে আমি মানুষের মতো মানুষ করে তুলেছি, আর তুমি কিনা বলছো কাশেম আমার পরের ছেলে?
আমি ভুল করেছি আয়েশা, আমি ভুল করেছি। কাসেমকে পরের ছেলে বলে তোমার মনে বড্ড আঘাত দিয়ে ফেলেছি। কাসেম তো পরের ছেলে নয়, কাসেমকে যে আমরা ছোট থেকে গুলি পুটি করে মানুষ করেছি, কাসেম যে আমাদেরই সন্তান।
মালিক সর্দার বাড়ি মালিক সর্দার,
আমি আর বাঁচবো না।
কে সিপাহসালার গোলাম খা হঠাৎ কি মনে করে এই গরিবের দুয়ারে?
শোনো মালিক সর্দার, আমি এসেছি বাদশাহ হজুরের রাজাদেশ তোমাকে জানিয়ে দেওয়ার জন্য।
বাদশা আমি এমন কি আদেশ করেছে যার জন্য তুমি আমার বাড়িতে আসতে বাধ্য হয়েছ?
শোনো মালিক সর্দার, আজ থেকে বিশ বছর পূর্বে তুমি আমি বাদশাহ আমির সহ কাজে বনে শিকার করতে গিয়েছিলাম, সে কথাটা কি তোমার মনে আছে?
না, নিশ্চয় মনে আছে,
সেখান থেকে কুড়িয়ে একটি সন্তান মেয়ে বাদশাহ হজর তোমাকে দান করেছিল,
আমাকে দান করেছিল নিশ্চয়।
তাও তোমার মনে আছে? বাদশাহ হজরের হুকুম এই মুহূর্তে তোমার ওই পালিত সন্তান আবু কাসেমকে তোমার বাড়ি থেকে তাড়িয়ে দিতে হবে।
গোলাম খা, তার পূর্বে আমি একটি বার জানতে চাই আমার কাসেম এমন কি অপরাধ করেছে যার জন্য বাদশা আমি আদেশ দিয়েছে।
এই, এই, এই মালিক সর্দার, কৈফিয়ত চাইতে হয় তুমি বাদশাহ হজরের কাছে গিয়ে যাও, আমি তোমাকে কৈফিয়ত দেব না। তবে শোনা বলো, তোমার ওই পালিত সন্তান আবু কাসেমকে তোমার বাড়ি থেকে তাড়িয়ে দেবে।
গোলাম খা, আজ শুধু তুমি আমার বাড়িতে এসেছো বলে, নইলে তুমি যে মুহূর্তে উচ্চারণ করেছিলে আমার কাসেমকে বাড়ি থেকে তাড়াবার জন্য, তোমাকে ঠিক সে মুহূর্তে তোমার মাথা মনে ঘুল ঢেলে গাদার পিঠে চড়িয়ে আমার বাড়ি থেকে তোমায় তাড়িয়ে দিতাম।
এই, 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 এই মালিক সর্দার, বাদশাহ হজরের হুকুম তুমি যদি অবলতা মস্তকে পালন না করো তাহলে তোমার ভবিষ্যৎ ভালো হবে না।
তার পূর্বে তুমিও জেনে রেখো সুবাসলা গোলাম খা, বাদশা আমিরকে একদিন এই লাঠি দ্বারা বাদশা জয় করে বাদশা আমিরকে মসজিদে বসিয়েছিল। এক যদি বাদশা আমাকে আদেশ করে প্রয়োজন হলে ওই লাঠি দ্বারা বাদশা আমিরকে আমি চুরে দেব ওই নর্দমা।
এই, এই মালিক সর্দার, আবারও আমি তোমাকে বলছি, বাদশাহ হজরের কোনো হুকুম নেই। তুমি আমাকে বারবার অপমান করে যাচ্ছ। তবে যদি বাদশাহ হজরের হুকুম অবলতা মস্তকে পালন না করো, ভবিষ্যৎ তোমার ভালো হবে না।
গোলাম খা, তার পূর্বে তুমিও জেনে রেখো।
এই মালিক সর্দার,
বাবা,
বাবা,
মা, একটি সুসংবাদ আছে।
কি সুসংবাদ!
আমি আবার স্কুলে প্রথম স্থান অধিকার করেছি।
খুব ভালো করেছিস।
এই, তুমি তো বলেছিলে এই বছর পাশ করতে পারলে আমাকে পাঁচশত টাকা দেবে।
নিশ্চয় দেব।
সেই টাকা দিয়ে কি করবো জানবে না?
কি করবে?
তোমার জন্য একটা পাঞ্জাবি আর আমার মায়ের জন্য লাল টুকটুকে একটা শাড়ি আনবো।
এই জন্যই তো বলি তুমি আমার লক্ষ্মী ছেলে।
হ্যাঁ মা,
আয়সা,
আমার বড্ড ক্ষুধা পেয়েছে, চলো তুমি আমাকে কিছু খেতে দেবে।
যাও কাসেমকে খাবার দেবে, যাও।
চলে চল, চলো মা, চলো।
চল চল চল।
হ্যাঁ, এই যে দেখছি গরিবের বাড়িতে হাতির পা পড়েছে। আসুন না গুলাম খা, আমার সঙ্গে বসে দুটো শাক ভাত খেয়ে যাবে।
আমি তোদের বাড়িতে এসেছি বলে আমি খাবো শাক ভাত, আমি খাবো রাজভোগ। এই মালিক সর্দার, আবার আমি তোমাকে বলছি, তুমি শুধু বলো, তোমার ওই পালিত সন্তান আবু কাসেমকে তুমি তোমার বাড়ি থেকে তাড়িয়ে দেবে কিনা?
আবার কি বলতে চাও? আমার কাসেমকে তাড়াবই না। ফের যদি আমার কাসেমকে তাড়াবার জন্য তুমি আমার বাড়িতে এসো, আজ তো তোমাকে সহজে ছেড়ে দিয়েছি, পুনরায় এই লাঠি পড়বে তোমার গায়ে।
এই মালিক সর্দার, আজ আমি তোমার বাড়িতে এসেছি বলে তুমি আমাকে বেইজ্জত করলে। যদি জাহাপনার হাকমে থাকতো তাহলে এই মুহূর্তে তোমার হাতে পায়ে দড়ি বেঁধে আমি টানতে টানতে মিশরের রাজধানীতে নিয়ে যেতাম।
দাঁড়াও দাঁড়াও সুবহানাল্লাহ গোলাম খা, তার পূর্বে জেনে রেখো, চেঁচিয়ে শুধু তোমার গলাটাই ফাটাতে পারবে, আমার ছেলের কোনো ক্ষতি তুমি করতে পারবে না।
এই মালিক সর্দার,
আবার কি বলতে চাও?
তুমি তোমার ওই পালিত সন্তান আবু কাসেমকে বাড়ি থেকে তাড়িয়ে দেবে না,
কাসেম আমার পালিত সন্তান নয়, কাসেম আমার নিজের সন্তান। যাও এই মুহূর্তে বেরিয়ে যাও।
তাই যাচ্ছি মালিক সর্দার। আজ আমি তোমার বাড়িতে এসে তোমার তোমার স্ত্রী সন্তানের বেজ্জাতি হজম করে শূন্য হাতে ফিরে গেলাম।
কি করবে তুমি?
আবার আমি তোমার বাড়িতে আসবো জাহাপনার আদেশে।
কেন?
আরে সেই দিন
কোন?
এই মালিক সর্দার, এক রাতেই তোমার বাড়িটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়ে তোমার পালিত সন্তান আবু কাসেমকে চুলের মুঠি ধরে টানতে টানতে মিশরের রাজধানীতে নিয়ে তাকে যাতে কাবার দেব। সেদিনই বুঝবে এই গোলামে খা কত ভীষণ, কত ভয়ঙ্কর।
গোলাম খান হয়তো জানা নেই যে লাঠি আল মালিক সর্দারের হাতে, এই লাঠি থাকতে পৃথিবীর কারো সাধ্য নেই যে আমার একমাত্র সন্তানের কোনো ক্ষতি করে।